10-12 আনলে করে দেবো।
10,000। দেখে নিন বন্ধুরা, 10,000 টাকা আনবেন, এই মডেলটা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন। সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি পাবে তো?
2 লিটার পেট্রোল পাবে, একটা হেলমেট পাবে।
ওকে দাদা, কত আসবে?
প্রত্যেকটা গাড়ি 20,000 আনবে, নিয়ে চলে যাবে।
প্রত্যেকটা গাড়ি 20,000 আনলে হয়ে যাবে।
হ্যাঁ, এবার গাড়ি এবার ধরো 35-40 আনুন হয়ে যাবে।
35 থেকে 40 আনলে এই মডেলটা আপনারা ফাইন্যান্সে নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। গাইস, আজকের আপনাদের সামনে নতুন একটা আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি, যেখানে আপনারা চিপ রেটের মধ্যে গাড়ি পেয়ে যাচ্ছেন এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল, হোম ডেলিভারি হয়ে যাবে এবং এখানে আপনারা গাড়ি কিনলে তেল এবং হেলমেট ফ্রি পেয়ে যাচ্ছেন। আজকের আমি রয়েছি কোথায়, যেখানে দেখেই তো বুঝতেই পারছেন, যেখানে সবসময়ের জন্য দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে আপনারা পেয়ে যাবেন। Naskar Automobile, এখানে কালেকশনগুলো একবার বন্ধুদেরকে দেখিয়ে দাও। এখানে পরপর আজকের আপনাদের দেখাবো চারখানা SP 125 model রয়েছে, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। হিরো HF deluxe পেয়ে যাচ্ছেন, এখানে প্লাটিনা মডেল পেয়ে যাচ্ছেন। একদম হোলসেল রেটের মধ্যে এই মডেলটা আজকের আপনাদের প্রোভাইড করবে Naskar Automobile এর তরফ থেকে। এবং এখানে যে কালেকশনগুলো আজকে রয়েছে প্রত্যেকটা মার্কেট ডিমান্ডিং মডেল রয়েছে। এমটি যারা খুঁজছেন তাদের জন্য আজকে এমটি রয়েছে। এখানে একদম নতুন নতুন গাড়ি, এখানে গ্লামার এক্সটেক মডেল পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা NS 160 পেয়ে যাচ্ছেন, FZS রয়েছে, রাইডার রয়েছে, এখানে RTR 4V রয়েছে, গ্লামার রয়েছে, এখানে রয়েছে Pulsar, এখানে Pulsar রয়েছে, প্লাটিনা রয়েছে, SP পরপর দুখানা রয়েছে। যারা খুঁজছেন এখানে FZS version 2 তাদের জন্য রয়েছে, Pulsar রয়েছে এখানে FZS version 3-র সাথে। এখানে আমরা Royal Enfield পেয়ে যাচ্ছেন, একদম দারুণ কন্ডিশনের একটা Royal Enfield এবং একদম চিপ রেটের মধ্যে। তো চলুন বন্ধুরা, ভিডিও আমরা কন্টিনিউ করবো, কি স্টেটমেন্ট রয়েছে, কি ডিটেলস রয়েছে আপনাদেরকে সব কিছু জানিয়ে দেবো। আর যারা ফার্স্ট টাইম চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, আজকে Naskar Automobile এর তরফ থেকে দাদা আজকে চলে এসেছে। দাদা অনেকদিন পরে ভিজিট করলাম, বলো কেমন আছো?
খুব ভালো আছে, খুব ভালো আছে।
ভালো আছো তো? আচ্ছা, আজকের আমাদের বন্ধুদের যে কালেকশনগুলো প্রোভাইড করছো, কি ধরনের কালেকশন দিতে চলেছো বলো?
কালেকশান তো খুব ভালো ভালো কালেকশান আছে একদম।
প্রত্যেকটা কালেকশন তো দেখছি একদম টাইট ফিট কন্ডিশনের সাথে। দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কত দিন দিচ্ছ? সব থেকে বড় কথা যেটা,
ইঞ্জিন ক্লাস ছাড়া 6 মাস ওয়ারেন্টি,
ক্লাস প্লেট ছাড়া প্রত্যেকটা গাড়ি বন্ধুরা ইঞ্জিন 6 মাসের ওয়ারেন্টির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন Naskar Automobile এর তরফ থেকে।
6 মাস ওয়ারেন্টি
দাদা অনেকদিন পরে এলাম, আজকের মোটামুটি তেল হেলমেট পাবে তো?
অবশ্যই।
দাম কি কমে থাকবে তো?
প্রত্যেকের দাম কম থাকবে,
অন্য অন্য শোরুমের তুলনায় কত হাজার টাকা করে কম পাচ্ছে আজকের?
5,000 টাকা
5,000 টাকা অন্য অন্য জায়গার তুলনায়। আচ্ছা, ফাইন্যান্স এখানে অ্যাভেলেবেল, ডেলিভারি হয়ে যাচ্ছে?
আনা যাবে ডেলিভারিটা।
ডেলিভারি হবে না। ওকে, তো দাদা এখন বন্ধুদের তুমি জানিয়ে দাও শোরুমের অ্যাড্রেস, লোকেশন, তারপর আমরা গাড়িগুলো দেখাবো।
অ্যাড্রেস বলতে যারা বাইরে থাকবে, বাঁকুড়া, বর্ধমান, ধরো বীরভূম, তারা হচ্ছে শিয়ালদা আসতে হবে।
আচ্ছা, ওকে, শিয়ালদা,
শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর, লক্ষ্মী ট্রেন, নামখানা ট্রেনও চলে, দুটোই ট্রেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে কোনো ট্রেনে বললে জয়নগর বললে যে কোনো বিখ্যাত বিখ্যাত বললে লাভিয়ে দেবে।
হ্যাঁ, আচ্ছা,
ওখান থেকে টেকার অটোর বা যাই ধরবে, জামতলা বাজার বললে আর
ওকে, তো তারপর ডিসপ্লে তো নাম্বার রয়েছে, সরাসরি কল করলে দাদা তোমাদেরকে ডিটেলস জানিয়ে দেবে, গাইড করে নেবে।
নাম্বার তো আছে।
তো দাদা চলো এখন আমরা গাড়িগুলোকে দেখাবো, কোথা থেকে দেখাবো বলো?
শুরু করো, এসপিতে শুরু করো।
চলো এসপি থেকে। আজকের এসপি তো পরপর চারখানা দেখছি, ডিমান্ডিং মডেল।
একদম
ওকে বন্ধুদের দেখিয়ে দাও, এখানে ব্ল্যাক কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং গ্রিন কালারের এখানে স্টিকার গ্রাফিক্সের সাথে পেয়ে যাচ্ছেন SP 125। দাদা এটা BS6 এর মডেল।
BS6 এর মডেল, একদম ফ্রেশ,
আচ্ছা, গাড়ি একদম ফ্রেশ দেখা যাচ্ছে, টায়ারটা দেখিয়ে দিন একদম নতুন। কতদিনের গাড়ি দাদা?
22-এর গাড়ি।
22 সালের SP 125, মানে বুঝতে পারছেন 22 সালের গাড়ি, একদম ফ্রেশ কালেকশন। কত দামের মধ্যে আসছে দাদা?
দাম তো রেখেছিলাম 75, সরাসরি 68 করে দেবো।
75, 68।
হ্যাঁ,
22 সালের গাড়ি বন্ধুরা সরাসরি 68,000 টাকায় পেয়ে যাবেন। দেখে নিন 68, বুঝতে পারছেন, 68,000-এ। সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি।
2 লিটার পেট্রোল পাবে, হেলমেট থাকবে।
আচ্ছা, এটা ফাইন্যান্স যদি করতে চায় আনুমানিক কত টাকার মতো আনলে হয়ে যাচ্ছে?
25-30 আনলে হয়ে যাবে, 25,000 টাকা আনলে হয়ে যাবে।
কত টাকা? 25,000 টাকা আনলে এত সুন্দর গাড়ি না বাড়ি চলে যাবে। ওকে, আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের, দেখিয়ে দাও। এসপি আর একটা মডেল রয়েছে ব্লু, ম্যাট ব্লু কালারের সাথে। ভালো করে টায়ার কন্ডিশন সবকিছু ভালো করে দেখিয়ে দাও, একদম পরিষ্কার গাড়ি, দেখেই তো বুঝতেই পারছেন। SP 125 ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। দাদা এই মডেলটা কত কিলোমিটার আনুমানিক রান করেছে?
ওই গাড়িটা 10,000 চলা, এই গাড়িটা 6,000 চলা।
আচ্ছা, এটা 6000, মাত্র 6000 চলা, মানে বুঝতে পারছেন বন্ধুরা গাড়ি একদম কম চলেছে, বুঝতেই পারছেন 6000 চলা। তো দাদা এই মডেলটার দাম আজকের জন্য কি রাখতে চলেছে বলো?
গাড়ির বয়স হচ্ছে 8 মাস।
8 মাস,
দাম রেখেছিলাম 80,000 টাকা, সরাসরি 75,000 টাকা করে দেবো।
75, 8 মাসের গাড়ি।
8 মাসের গাড়ি
ওকে, দেখে নিন বন্ধুরা 8 মাসের গাড়ি 75,000 টাকা। দাদা এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল।
ওকে, দেখে নিন বন্ধুরা ফাইন্যান্স অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার আপনাদের দেখাবো হিরো HF deluxe মডেলটাকে দেখে নিন। প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো পরিষ্কার গাড়ি প্রত্যেকটা গাড়ি। দাদা এই যে মডেলটা দেখছি, ডিটেলস কোন সালে?
2022-এর শেষের গাড়ি, দাম রেখেছিলাম 55,000, 7,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 48।
আচ্ছা আচ্ছা, 48, ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত টাকার মতো আনতে হতে পারে?
20-25 আনলে, 20,000 আনলে হবে, 25,000 আনলে হয়ে যাবে।
20। ওকে, দেখে নিন বন্ধুরা গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আপনাদের সামনে তো গাড়ি রয়েছে, বুঝতেই পারছেন, দেখে নিন। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে BS6 এর প্লাটিনা H gear model, দেখে নিন একদম পরিষ্কার fresh model, H gear model. দাদা ডিটেলস?
2021-এর ডিসেম্বর, দাম রেখেছিলাম 50,000, সরাসরি 45,000 করে দেবো আজকে, সরাসরি 45,000, একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল
আচ্ছা, সরাসরি 45। ওকে, ফাইন্যান্স দাদা এই মডেলটার জন্য, এটার জন্য ফাইন্যান্স হবে না?
হবে, একদম ফাইন্যান্স হবে।
হবে। কত আসবে?
প্রত্যেকটা গাড়ি 20,000 আনবে, নিয়ে চলে যাবে।
প্রত্যেকটারই 20,000 আনলে হয়ে যাবে।
হ্যাঁ, এবার গাড়ি এবার ধরো 50,000 নিচে থাকলে 20,000 আনলে করে দেবো, 50,000 উপর থাকলে 25,000 আনলে করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিন বন্ধুরা এখানে গাড়ি শেষ নেই, প্রচুর কালেকশন আজকের আমরা দেখাবো, শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন। দেখে নিন এখানে Royal Enfield রয়েছে, FZS রয়েছে, পরপর প্রচুর সব মাইলেজ সেকশনের গাড়ি রয়েছে, আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। দাদা আজকে রয়্যাল এনফিল্ডটা কি প্রথম দেখাই এখানে?
দেখান,
ওকে, রয়্যাল এনফিল্ডটাকে দেখে নিন বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে আপনারা মডেলটা পেয়ে যাচ্ছেন।
20,000 মাত্র গাড়িটা রান করেছে দাদা, 20,209 কিলোমিটার।
20,000,
দেখে নিন বন্ধুরা। দাদা কোন সালের?
2017 ডিসেম্বর।
2017 ডিসেম্বরের গাড়ি। ওকে, কি দামের মধ্যে দাদা রাখতে চলেছ?
দাম রেখেছিলাম 1,05,000,
1,05,000, কিন্তু সেটা দিতে হবে না,
সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও,
10,000 ডিসকাউন্ট,
95 করে দেবো, 95
95। ওকে, দেখে নিন বন্ধুরা, 95,000-এ তেল হেলমেট সম্পূর্ণ ফ্রি। দাদা এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল হতে পারে?
একদম।
হয়ে যাবে তাই তো? কত টাকার মতো আনতে হতে পারে?
মোটামুটি 35-40 আনুন হয়ে যাবে।
35 থেকে 40 আনলে এই মডেলটা আপনারা ফাইন্যান্সে নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে FZS version 3 model, matte blue কালারের সাথে, ডবল ডিস এবং সিঙ্গেল এবিএস এর সাথে মডেলটা পেয়ে যাচ্ছেন। দেখে নিন দাদা ডিটেলস।
2021-এর শেষের গাড়ি, দাম রেখেছিলাম 75,000, 70 করে দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 75, 70, ওকে। দেখে নিন বন্ধুরা, কোন সালে দাদা বললেন?
21-এর শেষের গাড়ি,
21-এর শেষের গাড়ি। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Pulsar 125 BS6 model. ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, সামনে ডিসপ্লে যাচ্ছেন, কালার পেন্ট কন্ডিশন দেখে নিন। দাদা গাড়ির বয়স কত হতে পারে?
6 মাস,
6 মাস। ওকে, দেখে নিন বন্ধুরা, মাত্র 6 মাস গাড়ির বয়স, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়ি কম দিনের গাড়ি রয়েছে এবং দামও কম পেয়ে যাবেন।
একদম কম দামের গাড়ি।
কি দাম রাখছো দাদা 6 মাসের গাড়ি?
দাম তো রেখেছিলাম তোমার 80,000, 70,000 করে দাও, 70,000 করে দাও।
80,000, 70। ওকে, 6 মাসের গাড়ি বন্ধুরা মাত্র 70,000 টাকা পেয়ে যাবেন। দাদা এটা নতুন দাম কি রয়েছে?
নতুন দাম তো 1,20,000-22 তো হবে।
1,20,000 থেকে 22, সেটা এখানে সরাসরি পেয়ে যাচ্ছে
70,000, 30,000 টাকা আনলে ফাইন্যান্স।
70-এ 30 আনলে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ওকে, FZS version 2 আপনাদের একটা দেখাবো, দেখে নিন। কালার তো খুব ভালো রয়েছে দেখা যাচ্ছে, এবং এখানে হুইলের মধ্যে পেন্ট করা রয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, দেখে নিন দাদা ডিটেলস।
2018 শেষের গাড়ি, দাম রেখেছিলাম 42,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
5,000 ডিসকাউন্ট মানে 37,000 করে দেবো।
37, ওকে,
37,000, 37,000 কেন, আপনার ভিডিও কেউ দেখে গেলে 35,000 করে দেবো, একদম 35,000।
35। দাদা এটা কি ফাইন্যান্স হবে?
হ্যাঁ, ফাইন্যান্স হবে,
35,000 টাকা। কত টাকা আনতে হবে ফাইন্যান্সের জন্য?
10-12 আনলে করে দেবো।
10,000। দেখে নিন বন্ধুরা, 10,000 টাকা আনবেন, এই মডেলটা সরাসরি বাড়িতে নিয়ে চলে যাবেন। সঙ্গে দাদা তেল হেলমেট ফ্রি পাবে তো?
2 লিটার পেট্রোল পাবে, একটা হেলমেট পাবে।
ওকে দাদা, নেক্সট আমরা পরপর ফের আবারও দুখানা এসপি আমরা দেখাবো, SP 125। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে গ্রিন স্টিকার গ্রাফিক্স এবং কম্বি ব্রেকের সাথে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। নাম্বারটাকেও দেখিয়ে দিলাম। দাদা BS6 এর মডেল, BS6 এর মডেল দেখে নিন বন্ধুরা, BS6 এর মডেল।
BS6 model,
বলো দাদা ডিটেলস।
এটা 22-এর গাড়ি, দাম রেখেছিল 70,000, সরাসরি করে দাও 5,000 ডিসকাউন্ট, 65 করে দাও, 65।
22 সালের মডেল, 70 65, 22 সালের গাড়ি বন্ধুরা দেখে নিন, 65, 65,000, 22 সালের মডেল। নেক্সট মডেল আবারও একটা রয়েছে আপনাদের সামনে। আজকের পরপর আমরা চারখানা SP 125 দেখাচ্ছি। তো দাদা এই যে মডেলটা, এই মডেলটা ডিটেলস।
এটা ওই 21শে ডিসেম্বরের গাড়ি, দাম ওই ধরো 65 রেখেছিলাম, 60-এ করে দাও।
21শে ডিসেম্বর, আচ্ছা 60-এ, 21শে ডিসেম্বরের গাড়ি বন্ধুরা 60-এ পেয়ে যাবেন, দেখে নিন সরাসরি 60-এ। পরপর চারখানা এসপি আছে, আপনারা এসে দেখুন, যেটা পছন্দ হবে সেটা নিয়ে যান, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট প্লাটিনা, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। 110 মডেল রয়েছে প্লাটিনা। দাদা গাড়ি ডিটেলস।
এটা 2022-এর বলতে পারি, 21শে ডিসেম্বর মানে 22।
হ্যাঁ
দাম তো অনেক, সরাসরি 50,000 করে দাও, 50-এ করে দাও, 55 দাম রেখেছিলাম, 50-এ করে দাও।
সরাসরি 50, ওকে 50। কত টাকা আনতে হবে ফাইন্যান্সের জন্য?
আনুন না 20-25 আনবে করে দেবো, যা আনবে করে দেবো।
20-25 যা আনবে, ওকে 20-25 যা আনবেন ফাইন্যান্স হয়ে যাবে। নেক্সট মডেল আমাদের দেখাবো LS 135, ফুল সিটের সাথে রয়েছে। দাদা এই এলএসটার ইঞ্জিন কন্ডিশন কি রয়েছে?
একদম খুব ভালো কন্ডিশন, 2018-র গাড়ি, দাম রেখেছিলাম 50,000, সরাসরি আজকের জন্য 40,000-এ করে দেবো।
সরাসরি 40,000।
হ্যাঁ,
ওকে LS 135 দেখে নিন বন্ধুরা, 40,000, BS4 এর মডেল। এটা কি ফাইন্যান্স অ্যাভেলেবেল?
প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে দেখে নিন বন্ধুরা, ফাইন্যান্স অ্যাভেলেবেল। নেক্সট মডেল আমরা চলে আসবো Pulsar 125, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, দেখে নিন।
3 থেকে 4 মাস বয়স।
মাত্র 4 মাস, ওকে মাত্র 4 মাস গাড়ির বয়স রয়েছে।
হ্যাঁ,
E20 model দেখে নিন, E20 model details.
A20 model. দাম তো 85,000 রেখেছিলাম, 75 করে দাও, সরাসরি 75 করে দাও, 75।
আচ্ছা 75, 75 বন্ধুরা দেখে নিন, একদম কারেন্ট মডেল, ফাইন্যান্স হয়ে যাবে।
30,000 আনবে গাড়ি নিয়ে চলে যাবে, 30,000 আনবে গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে গ্লামার, দাদা গ্লামার কি একদম লেটেস্ট মডেল?
একদম লেটেস্ট মডেল, 22-এর গাড়ি, একদম 22,
22 সালের মডেল। ওকে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব, দেখে নিন, একদম পরিষ্কার গাড়ি, একটা দাগ পাবেন না, একদম ফ্রেশ।
মাত্র 20,000 চলা, 10,000 চলা গাড়ি,
কত চলেছে?
15,000 হবে এটা, 15।
15-র মতো। আচ্ছা
এটা এই Pulsar টা মাত্র 2,000 চলা,
এই মডেলটা মাত্র 2000 চলা, দেখে নিন বন্ধুরা, এটা মাত্র 2000 চলা এই Pulsar টা।
2,000 চলা।
আর এখানে গ্লামারটা যেটা আমরা দেখাচ্ছি ওই 15-র মতো চলা, মানে দাদা ঠিক পারফেক্ট বলতে পারছে না, 19-20 একটা এরম ব্যাপার হবে।
এটা 14 থেকে 15 হবে, কিন্তু ফোন ওইরকম হবে।
তো এই মডেলটা এটাও কম দিনের গাড়ি, কোন সালের বললে দাদা?
22-এর শেষের গাড়ি,
22-এর শেষের গাড়ি। আচ্ছা কি দামের মধ্যে রাখতে চলেছো?
দাম তো রেখেছিলাম 65, সরাসরি আজ 60,000-এ করে দেবো, 60,000।
60,000। ওকে দেখে নিন বন্ধুরা, 60,000-এ এই মডেলটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা দেখাবো রয়েছে এখানে RTR 164B blue colour, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
4B
এবং ডিশের সাথে এবিএস পেয়ে যাবেন, সিঙ্গেল ডিশ সিঙ্গেল এবিএস। দাদা ডিটেলস?
6 মাস বয়স, মাত্র 6 মাস,
মাত্র 6 মাস। কত চলা আছে জানা আছে?
500 কিলোমিটার হবে,
500 কিলোমিটার মতো, মানে তো একদম চালানো হয়নি তাহলে।
একদম চলে।
হ্যাঁ বলো ডিটেলস।
দাম ছিল 1,15,000, সরাসরি 1,10,000 করে দেবো।
1,10,000। আচ্ছা দেখে নিন মধ্যে একদম কারেন্ট মডেল, 500 কিলোমিটার মানে বুঝতেই পারছেন। নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে রাইডার, রেড কালারের মধ্যে রাইডার রয়েছে, গাড়ি একদম ফ্রেশ, ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখে নিন। দাদা রাইডারটার বয়স কত?
22-এর গাড়ি, 2022-এর গাড়ি,
22 সালের মডেল, দেখে নিন বন্ধুরা, 22 সালের মডেল। কি দামের মধ্যে দাদা রাখছো?
দাম 75,000, 70 করে দাও, 70।
70। ওকে, 70,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন এই মডেলটা, দেখে নিন 70,000। নতুন দাম কি রয়েছে?
নতুন দাম তো 1,30,000 মতো,
1,30,000-এর মতো। ওকে, 70-এ সেটা অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে।
সেখানে শুধু 70 পেয়ে যাবে।
Next FZS version 3 model, mat রেটের সাথে। এটা দাদা কোন সালের?
21-এর শেষের গাড়ি,
21-এর শেষের, BS6-এর মডেল, ABS এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা একটা ওই সাইডে ম্যাট ব্লু দেখিয়েছি এবং এখানে ম্যাট রেড FZS version 3 ডিশের সাথে ABS পেয়ে যাচ্ছেন। দাদা ডিটেলস?
80,000 দাম রেখেছিলাম, 75 করে দাও সরাসরি, 75।
আচ্ছা 75। ওকে, সরাসরি আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই মডেলটার উপরে, দারুণ মডেল। নেক্সট Pulsar NS 125। প্রত্যেকটা গাড়ি এখানে যেটা দেখছেন ওয়ান ক্লিকে স্টার্ট হয়ে যাবে, প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল, প্রত্যেকটা গাড়ি তেল ভরবেন চালাবেন, কোনো সমস্যা নেই, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টির সাথে। দাদা ডিটেলস কোন সালে?
2023-এর শেষের গাড়ি, দাম 85,000 রেখেছিলাম, যাক সরাসরি 75 করে দাও, 75।
ওকে, আচ্ছা 75। ওকে, 75-এ পেয়ে যাচ্ছেন বন্ধুরা, দেখে নিন NS 125 75। Next Glamour Xtec model দাদা, এটা এক্সটেক মডেল, রেড কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আমাদের, দেখে নিন রেড কালারের মধ্যে গাড়ি একদম ফ্রেশ।
হ্যাঁ এসছে মডেল,
দাদা গাড়ি কত চলা আছে?
17,000 চলাটা হাজার।
17,000। আচ্ছা বলো দাম।
দাম রেখেছিলাম 65, সরাসরি করে দিন না, ওটাও 60 রেখেছি, এটাও 60 করে দাও, 60 করে দাও।
এটাও 60। ওকে, আগেরটাও আমরা 60 দিয়েছি, এটাও 60। নেক্সট মডেল আমাদের দেখাবো যেটা MT-15 white কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন MT-15। দাদা কোন সালের মডেল MT?
21-এর শেষের গাড়ি,
21 সালের শেষের BS6 এর মডেল, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
হ্যাঁ BS6-এর,
দাদা কি দামের মধ্যে আছে?
দাম তো 1,30,000 রেখেছিলাম,
1,30,000, সেটা দিতে হচ্ছে না,
না 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 25-এ করে দাও,
5,000 ডিসকাউন্ট, 25। ওকে, 1,25,000 পেয়ে যাচ্ছেন দাদা। ফাইন্যান্সের জন্য কত টাকা আনতে হতে পারে?
40 আনলে করে দেবো।
40 আনলে হয়ে যাবে। 40,000 টাকা আনবেন আপনারা, সরাসরি MT-15 model নিয়ে বাড়ি চলে যাবেন। BS6 এর মডেল দেখে নিন, দারুণ একটা কালেকশন। তো দাদা Naskar Automobile এর তরফ থেকে যে গাড়িগুলো আমাদের বন্ধুদের আজকে প্রোভাইড করা হলো, যে দামগুলো বলা হয়েছে, এই যে দামটা কি ফিক্স দাম নাকি অন টেবিল বসে আরো কিছু কমসম কিছু হয়ে যাবে?
না, ওয়ান টেবিল কিছু কম জম তো হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ফাইন্যান্স যেটা এখানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে সেটা কত কিলোমিটারের মধ্যে?
হ্যাঁ, মোটামুটি 100 কিলোমিটার মতো হয়ে যায়।
100 কিলোমিটারের মধ্যে ফাইন্যান্স এখানে হয়ে যাচ্ছে। কি কি কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে ফাইন্যান্স?
Bike bazar আছে, আইডিএফসি আছে।
আচ্ছা, কি কি পেপারস সাবমিট করতে হচ্ছে?
যে নেবে আধার, ভোটার, প্যান, ব্যাংকের বই লাগবে, আর বাড়িতে ইলেকট্রিক বিল লাগবে, আর এক কপি ফটো লাগবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা কি যে কোনো বারে চলে আসলে হয়ে যাবে নাকি কোনো বার অফ থাকে?
হ্যাঁ না, যে কোনো দিন
প্রত্যেক দিন ফাইন্যান্স অ্যাভেলেবেল। এবং কতক্ষণের মধ্যে ফাইন্যান্স পেপারস ওয়ার্ক কমপ্লিট হবে?
30 মিনিটের মধ্যে হয়ে যাবে, নাম কমপ্লিট
30 মিনিটের মধ্যে প্রত্যেকটা পেপারস কমপ্লিট হয়ে ফাইন্যান্স কমপ্লিট হয়ে গাড়ি ডেলিভারি হয়ে যাবে, তাই তো?
যাবে,
আচ্ছা, খুব ভালো এখানে অপশান রয়েছে, সার্ভিসও খুব ভালো। তো দাদা এখানে প্রত্যেকটা গাড়ি যারা নিয়ে যাবে, যদি গাড়ির কোনো ফল্ট হয় 6 মাসের মধ্যে ইঞ্জিনের কোনো ফল্ট হলে সেটা ফ্রিতে তোমরা সারিয়ে দিচ্ছ, তাই তো?
ফ্রিতে করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, গাড়ি কিনলে গাড়ির সাথে কি দিচ্ছ?
2 লিটার পেট্রোল, একটা হেলমেট।
আচ্ছা, এখনো পর্যন্ত ডেলিভারির অপশানটা কি রাখা হয়েছে?
না দেবে,
এখনো পর্যন্ত ডেলিভারির অপশানটা রাখা হয়নি, তবে পরবর্তীতে চেষ্টা করবেন ডেলিভারির অপশানটা রাখার জন্য।
চেষ্টা করবো।
তো দাদা তাহলে এখানে আমরা যে গাড়িগুলো দেখালাম, এছাড়াও আর কি তোমার কাছে কোনো গাড়ি গোডাউনে এখনো পর্যন্ত রয়েছে?
ওরা আছে, এখন ধোয়া মোছা হয়নি, রেডি হতে বাকি আছে। অনেক গাড়ি, যে কোনো গাড়ি বললে সব পেয়ে যাবে।
আচ্ছা, কি কি মডেল এখনো, আচ্ছা কি কি মডেল এখনো অ্যাভেলেবেল আছে?
আছে Bullet আছে, ডিউ আছে, Pulsar আছে, এমডি ফেমডি আছে, টুকটাক আছে, টুকটাক অনেক গাড়ি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স হয়ে যাবে যেগুলো রয়েছে, তাই তো? আচ্ছা ঠিক আছে দাদা, আমরা ভিডিও এন্ড করবো, তার আগে বন্ধুদের একবার আর একবার জানিয়ে দাও শোরুমের অ্যাড্রেস লোকেশন ডিটেলসে।
অ্যাড্রেস বলতে যারা বাইরে থেকে আসবে তারা শিয়ালদা হয়ে আসতে হবে।
আচ্ছা হ্যাঁ,
শিয়ালদা হয়ে লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে, জয়নগর বললে জয়নগর লাগবে, জয়নগর থেকে জামতলা বাইরে বলে যে কোনো
আচ্ছা, যারা আসবে দাদা ক্যানিং সাইড থেকে
তারা হয়তো হেড়মা হয়ে আসতে পারবে।
সোজা
সোজা গাড়ি একদম ম্যাজিক গাড়ি চলছে, হেড়মা থেকে উঠলে 1 ঘন্টা ধরে চলো,
কতক্ষণ সময় লাগে? আচ্ছা, প্রপার এই জামতলা জায়গাটার নাম কি?
জামতলা বাজার বললে হয়ে যাবে অল্প।
জামতলা বাজার।
হ্যাঁ,
আচ্ছা, যারা দাদা আসবে নামখানা থেকে
ওই তো জয়নগর হয়ে আসতে হবে।
জয়নগর হয়ে, আচ্ছা নামখানা থেকে ডাইরেক্ট ট্রেনে জয়নগরে চলে আসছে
হ্যাঁ, জয়নগর ট্রেন থেকে জয়নগর, জয়নগর থেকে অটো ধরলে জামতলা বাজার।
জামতলা বাজার। ওকে দাদা, তাহলে ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। Okay, thank you.